গোপালগঞ্জ বেড়াইতে আসার পর এখন আমি আছি এই বাসাটার ছাদে। ভাবলাম তোমাদের এই ছাদে কি কি গাছ আছে সেইগুলো দেখাই। এই যে দেখো কিউট একটা ড্রাগন, আর এই যে ড্রাগন ফুল ফুটছিল মাশাল্লাহ। তো আর এই সাইডে এই যে গাছ আছে, এইটা মনে হয় কুমার গাছ না কদু গাছ জানো। এটা একটা সুন্দর বাগান বিলাস। নিচে ওটা সাদা পর্তুলিকা, এইটা কি গাছ আসলে জানি না, হয়তো নষ্ট হয়ে গেছে। তা আমি একটু ভালো কাজ করে দিয়ে যাই। এই জায়গায় অনেকগুলো ক্যাকটাস গাছ ছিল, হয়তো বন্যার পর নষ্ট হয়ে গেছে। এই জায়গা আছে পুঁইশাক গাছ, এই জায়গাটা রিও প্লান্ট আছিল কিন্তু ওই বন্যার জন্য নষ্ট হয়ে গেছে। নয়নতারা, এই ক্যাকটাসগুলো কিন্তু অনেক সুন্দর, আমি কয়টা লইছি যে পয়সে পয়সে গেছে। সর। এই জায়গাও নয়টার ফুল গাছ, এটা হচ্ছে যে নয়নতারা। আর আমি এইগুলো লইছি, এইগুলো পচে পচে গেছে, তো এইগুলোই লইলাম, ভালোটা লইলাম না, কার আবার শখের বাগান, আমি যদি নষ্ট করে লইয়ে যাই তাহলে তো খারাপ লাগবে। তো এটা হচ্ছে পেয়ারা গাছ, আর এইগুলো মনে হয় চাইনিজ কমলা, না না মালটা না, এগুলো চাইনিজ কমলা হয়তো ছোট ছোট হয়। পাশে একটা নয়নতারা গাছ আছে, একটা মরিচ গাছ আছে, আর ওই সাইডে কিছু গাছ আছে। এখানে আছে এই যে একটা ক্যাকটাস গাছ, এনে ছোট্ট একটু অ্যালোভেরা, আর এইটা হইলো যে ওই যে পাথর চুনা গাছ। আর তোমরা বলো আমি একলাই বলে পাগল হইছি, ওই নোনতা শাক ছাদে লাগে, এই দেখছো নোনতা শাক লাগাইনি। তা আছে আরো কয়েকজন আছে আমার মতোই পাগল ছাগল যারা এইসব পাগলামি করে। তো এই অ্যালোভেরা গাছটা না অনেক বড়, তো এই হচ্ছে যে এইগুলোর ছাউপনা। এই জায়গায় অ্যালোভেরা। তো কিছু কিছু গাছের অবস্থা ভালো না, এটা এই জায়গায় কি গাছ আসলে আমি নিজেও জানি না। তো কিছু কিছু নয়টার ফুল গাছ দেখা যাইতেছে, ওই জায়গায় নয়টার ফুল গাছ, ওইটা খালি, ওই ড্রামটাও খালি। এই জায়গায় মানে একটা নয়নতারা গাছ আছে, এই যে নয়নতারার বীজ পুড়ে অনেকগুলো নয়নতারা হয়ে রয়েছে। তো এই ছিল ছোট্ট একটা সুন্দর বাগান। যেহেতু এটা ফ্ল্যাট বাসা, তো অনেক সময় মালিকরা বাসায় ফুল গাছ রাখতে দেয় না ছাদে, সেই জন্যই হয়তো অল্প পরিসরে কেউ একজন চেষ্টা করছে ফুলের বাগান করার। তাও মাশাল্লাহ খুব সুন্দর। আমার তো ছাদে এসে গাছ দেখি আমার গাছগুলোর কথা মনে পড়তে আছে। কালকে হয়তো চলে যাব। এই হচ্ছে গোপালগঞ্জ।